আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনী বৈঠকে আমার বক্তব্যের বিষয় মুমিনের 10টি বৈশিষ্ট্য বা গুণাবলী। সূরা তাওবার 111 নং আয়াতে মহান আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য আছে জান্নাত। তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর তারা মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কুরআনে এ সম্পর্কে তাদের হক ওয়াদা রয়েছে। আর নিজ প্রতিজ্ঞা পালনে আল্লাহর চেয়ে শ্রেষ্ঠতর কে আছে? সুতরাং তোমরা যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও, আর সেটাই তো মহা সাফল্য। পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা তওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, সিয়াম পালনকারী, রুকুকারী, সিজদাকারী, সৎ কাজের আদেশদাতা, অসৎ কাজের নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা হেফাজতকারী। আর মুমিনদেরকে তুমি সুসংবাদ দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে বলছেন, তিনি মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তারপর তিনি মুমিনদের প্রধান বৈশিষ্ট্য বা গুণের কথা উল্লেখ করলেন, সেটা হচ্ছে তারা আল্লাহর পথে যুদ্ধ করে, অতঃপর তারা মারে ও মরে। এর বিনিময়েই তো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। পরের আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের আরও 9টি বৈশিষ্ট্য বা গুণের কথা উল্লেখ করলেন, পূর্ণ মুমিন হওয়ার জন্য যেগুলো অত্যন্ত জরুরি। এখন আমরা উক্ত দুইটি আয়াতে বর্ণিত মুমিনের মোট 10টি বৈশিষ্ট্য বা গুণাবলী একে একে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ।
মুমিনের ১ নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা আল্লাহর পথে যুদ্ধ করে এবং তারা মারে আর মরে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহাদ না করে মারা গেল বা তার মনে যুদ্ধের বাসনা জাগল না, তার মৃত্যু হলো নিফাকের একটি অংশের উপর। মুমিনের ২ নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা তাওবাকারী। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই পাপী, আর উত্তম পাপী হলো সে ব্যক্তি যে গুনাহ করে তওবা করে। তিরমিজি, ইবনে মাজাহ, দারিমি। মুমিনের ৩ নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা ইবাদতকারী। মহান আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবল এজন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। ইবাদত হলো আল্লাহর একত্ববাদের যাবতীয় বিষয়কে মান্য করে চলা, অর্থাৎ তাওহীদের যাবতীয় বিষয়কে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন, এই তিনটির সমন্বয় করার নামই হচ্ছে ইবাদত। মুমিনের ৪ নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা আল্লাহর প্রশংসাকারী। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ তাআলাই, কারণ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, হেদায়াত দান করেছেন। আবার তিনি তারই দেয়া জান ও মালের বিনিময়ে আমাদেরকে জান্নাত দান করবেন। তাই মুমিনগণ সবসময় কেবলমাত্র তারই প্রশংসা করে। মুমিনের ৫ নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা সিয়াম পালনকারী। সিয়াম এমন একটি ইবাদত যা দ্বারা আল্লাহকে বেশি সন্তুষ্ট করা যায়। সিয়াম দ্বারা আল্লাহকে যত বেশি সন্তুষ্ট করা যায়, অন্য কোনো ইবাদত দ্বারা আল্লাহকে তত বেশি সন্তুষ্ট করা যায় না। তাই মুমিনগণ বেশি বেশি সিয়াম পালন করে। মুমিনের ৬ নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা রুকুকারী। মুমিনগণ বেশি বেশি সালাতের মাধ্যমে রুকু করে থাকেন, অর্থাৎ আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে নত হন।
মুমিনের 7 নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা সিজদাকারী। মুমিনগণ বেশি বেশি সালাতের মাধ্যমে সিজদা করে থাকেন, অর্থাৎ আল্লাহর সামনে মাথা নত করেন। মুমিনের 8 নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা সৎ কাজের আদেশদাতা। মুমিনগণ সবসময় সৎ কাজের আদেশ করে থাকে। যে যেখানে কর্তৃত্বশীল সে সেখানে তার অধীনস্থদেরকে সৎ কাজের আদেশ করে। প্রথমত আমরা সকলেই নিজের উপর কর্তৃত্বশীল, তারপর পরিবারের কর্তা তার পরিবারের সদস্যদের উপর কর্তৃত্বশীল। এরকমভাবে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যে যেখানে কর্তৃত্বশীল থাকে সে সেখানে সৎ কাজের আদেশ করে থাকে। মুমিনের 9 নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা অসৎ কাজের নিষেধকারী। মুমিনগণ সবসময় সৎ কাজের আদেশ করার পাশাপাশি অসৎ কাজের নিষেধ করে থাকে। যে যেখানে কর্তৃত্বশীল সে সেখানে তার অধীনস্থদেরকে সৎ কাজের আদেশ করার পাশাপাশি অসৎ কাজের নিষেধ করে থাকে। মুমিনের 10 নাম্বার বৈশিষ্ট্য বা গুণ, তারা আল্লাহর নির্ধারিত সীমারেখা হেফাজতকারী। মুমিনগণ আল্লাহর সমস্ত আদেশ ও নিষেধ যথাযথভাবে পালন করে থাকে। আল্লাহ যা আদেশ করেছেন তা পরিপূর্ণভাবে পালন করে, কমতি করে না, অর্থাৎ ফরজ বিধান ঠিকভাবে পালন করে এবং আল্লাহর নিষেধসমূহ থেকে বেঁচে থাকে, মত্ত হয়ে যায় না, অর্থাৎ হারাম কর্মসমূহ বর্জন করে চলে। আমরা মুমিনের যে 10টি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলাম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। এই 10টি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কুরআনুল কারিমে এক জায়গায় পরপর দুইটি আয়াতে বর্ণনা করেছেন। এগুলো ছাড়াও আরও অনেক বৈশিষ্ট্য বা গুণাবলী কুরআন এবং হাদিসে উল্লেখ আছে, যেগুলো সম্পর্কে আমরা অন্য সময়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলি সঠিকভাবে বোঝার এবং পরিপূর্ণ মুমিন হওয়ার, অর্থাৎ উক্ত গুণাবলী সহ মুমিনের যে সমস্ত গুণাবলী থাকা প্রয়োজন সেগুলো অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।